গোলাঘাটিবাসীর স্বপ্নের সেতু মরণ ফাঁদে পরিণত। গোলাঘাটি সহ পার্শ্ববর্তী এলাকার মানুষের বহুদিনের স্বপ্ন ছিল গোলাঘাটি বুড়িমা নদীর উপর কাঠের সেতুর পরিবর্তে পাকা সেতু হোক। অসংখ্য মানুষের দাবিতে দুই হাজার তেরো সালে গড়ে উঠেছিল গোলাঘাটি বুড়িমা নদীর উপর সুদৃশ্য পাকা সেতু। তৎকালীন বামফ্রন্ট সরকারের পূর্ত দপ্তরের মন্ত্রী বাদল চৌধুরী হাত ধরে উদ্বোধন হয়েছিল এই সুদৃশ্য সেতুটি। আশায় বুক বেঁধেছিল বহু মানুষ। গোলাঘাটি থেকে গাবরদ্বীপ, পেকুয়ার জলা, টাকার জলা, এমনকি গোলাঘাটি থেকে গাবরদি হয়ে আগরতলা যাওয়ার একমাত্র রাস্তা হচ্ছে এটি, যা বুড়িমা নদী দ্বিখণ্ডিত করে রেখেছিল। সুদৃশ্য পাকা সেতু হওয়ার কারণে নদীর দুই পাশে মানুষের মিলনের আর কোনো বাধাই ছিল না, যানবাহন চলাচল করতে পেরেছিল অচিরে। কিন্তু দুর্ভাগ্যে হলেও সত্যি যে সব পাকা পিলারের উপরে সুদৃশ্য সেতু দাঁড়িয়ে আছে, সেই পিলারগুলি থেকে সিমেন্ট পাথর সব সরে গেছে। এখন শুধুমাত্র লোহার রডের উপরে দাঁড়িয়ে আছে সেতুখানা। এর ফলশ্রুতিতে যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে সেতু। সেতুর বিভিন্ন জায়গা দিয়ে ফাটল ধরেছে। প্রত্যক্ষদর্শীদের মতে যে কোনো সময় ভেঙে পড়ে যেতে পারে সেতুটি। তবে এর পেছনে অবৈজ্ঞানিকভাবে গুণগত মান ঠিক না রাখে সেতু তৈরি করাকে দায়ী করছে এলাকাবাসীরা। এলাকাবাসীদের দাবি, অতি সত্বর সেতুখানি মেরামত করার জন্য সংশ্লিষ্ট দপ্তরকে দায়িত্ব নিতে হবে, অন্যথায় সেতু ভেঙে প্রাণহানির আশঙ্কাও রয়েছে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
আমি এবং গোলাঘাটিবাসী এটাই চাইবে যে এটা সঠিক তদন্ত তদন্তক্রমে ভালো কিছু এর সুরাহা করা হোক, এটা আইদার রিপেয়ার অথবা নতুন ব্রিজ নির্মাণ করা হোক।
বাজারের ব্রিজ ইয়ে বিজয় নদীর উপরে, আমরা যেটা বুড়িমা নদী বলি। হুম এই ব্রিজটা সাধারণত ব্রিজটা একটা ব্রিজের বয়স থাকে প্রায় একশো বছর লংজিভিটি, কিন্তু এটার মধ্যে দশ বছরও টিকবে না, এটা শুধু রডের উপর দাঁড়িয়ে আছে।
তো কি ভাবছেন এই বিষয় নিয়ে আপনারা?
হ্যাঁ, এটা নিয়ে একটা কিছু অ্যাকশন নেওয়ার দরকার, নাহলে তো যে কোনো সময় একটা বিপদ ঘটে যেতে পারে, গাড়ি ঘুড়ি নিয়ে পড়ে যাবে জলে।
এই ব্রিজ দিয়ে কোন কোন জায়গায় যাওয়া যাবে, কোন কোন জায়গায় যায় মানুষ?
এইখান থেকে তো টাকারতলা যাওয়া যায়, গাবরদি যাওয়া যায়, নবশান্তিগঞ্জ বাজার যায়, ওই দিক দিয়ে বিশালগড়ও যাওয়া যায়।
এই এই ব্রিজের উপর কি আহ, মানুষজনের চলাচল বা গাড়ির চলাচল খুব বেশি আছে?
খুব বেশি, খুব বেশি, খুব বেশি, খুব বেশি।
আমাদের ভাবনা এইটা, এই ব্রিজটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে এবং এই ব্রিজটা আপনারা যদি সম্পূর্ণ ম্যাপটা দেখেন, গোলাঘাটির ম্যাপটা, এই ব্রিজটা কিন্তু গোলাঘাটির জন্য খুবই জরুরি। এমনকি গোলাঘাটির যে পঞ্চায়েত অফিস আছে, পঞ্চায়েত অফিসে যেতে হলেও গোলাঘাটির এই ব্রিজ দিয়ে যেতে হয়। তাছাড়া শ্যামনগর এবং পেকুয়ারজলা বা এই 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 ধরনের টাকারজলা যেতে হলেও, টাকারজলা, জম্পুইজলা সাব ডিভিশন, হ্যাঁ, ওই জায়গাগুলিতে যেতে হলেও এই ব্রিজটা ব্যবহার। এটা গোলাঘাটির বিজয় নদীর উপরে ব্রিজ। আগে এখানে কাঠের ব্রিজ ছিল। তো কাঠের ব্রিজ ভাঙার পরে দুই হাজার ষোলো সালে দুই হাজার ষোলো সালে উদ্বোধন হয়েছে, দুই হাজার পনেরো সালে কাজটা শুরু হয়েছিল। তখন পূর্তমন্ত্রী ছিলেন বাদল চৌধুরী, ওনার নেতৃত্বে এখানে কাজ হয়েছে সম্পূর্ণ নিম্নমানের কাজ। আমরা কিছুদিন আগে থেকে লক্ষ্য করছি এখানে ব্রিজের নিচে থেকে যে ঢালাইগুলি দেওয়া হয়েছিল, ঢালাইগুলি সম্পূর্ণ সরে গেছে। এখানে এই ব্রিজটা দাঁড়িয়ে আছে শুধু রডের উপরে। এবং তাছাড়া আমরা উপরে দেখতে পেয়েছি এখানে উপরে বিভিন্ন জায়গায় যে ঢালাইগুলি দেওয়া হয়েছিল, ঢালাইগুলি ব্রাশ মারছে, হয়তোবা তখনকার সময়ে এখানে কেমিক্যাল দেওয়া হয়নি। এবং আরও দেখতে পেয়েছি যে যেই সায়েন্টিফিকভাবে যেই ঢালাইগুলি দেওয়া হয়, রড যেভাবে ঢোকানো হয় সেভাবে ঢোকানো হয় নাই। হ্যাঁ, এটা সম্পূর্ণ অবিজ্ঞানসম্মতভাবে এটা করা হয়েছিল, যে কারণে এটার এইরকম ভগ্নদশা।